পরম দয়ালু অতিশয় মেহেরবান, সর্বকর্তৃত্বময় অতি পবিত্র, শান্তি দানকারী ঈমান দানকারী, সত্য সাক্ষী পরাক্রমশালী, ক্ষমতাশালী শ্রেষ্ঠত্বের অধিকারী, সৃষ্টিকর্তা মুক্তিদাতা, আকৃতি দানকারী অপরাধ ক্ষমাকারী, মহাশাস্তিদাতা পুরস্কার দাতা, অন্নদাতা বিজয় দানকারী, মহাজ্ঞানী সংকীর্ণকারী, প্রসারকারী অবনতকারী, উন্নতকারী সম্মান দানকারী, অসম্মানকারী, সর্বশ্রোতা সর্বদর্শনকারী, আদেশদাতা, ন্যায় বিচারক সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞানময় ধৈর্যশীল, মহান উন্নত পরম ক্ষমাশীল, গুণগ্রাহী অতি উন্নত, সুমহান রক্ষাকর্তা শক্তিদাতা, হিসাব গ্রহণকারী, মহিমান্বিত সুমহান দাতা, প্রহরী প্রার্থনা কবুলকারী, সর্বত্র বিরাজমান মহাজ্ঞানী, শ্রেষ্ঠ বন্ধু সব মর্যাদার অধিকারী, পুনরুত্থানকারী সর্বজ্ঞ সাক্ষী, সত্য স্বরূপ পরম নির্ভরযোগ্য, পরম শক্তির অধিকারী, সুদৃঢ় সাহায্যকারী, প্রশংসিত, গণনাকারী, প্রথম সৃজনকারী, পুনরুদ্ধারকারী, জীবনদানকারী, মৃত্যুদাতা, চিরজীবন্ত, চিরস্থায়ী, উদ্ভাবনকারী, গৌরবান্বিত, অদ্বিতীয়, অভাবহীন, সর্বশক্তিমান, প্রভাবশালী, অগ্রগামী, অবকাশ দানকারী, সর্ব আদি, অন্তঃপ্রকাশ লুকায়িত, অনুগ্রহকারী, সূচ্য কল্যাণকারী, তওবা কবুলকারী, শাস্তিদাতা, পরমোদার, স্নেহশীল, বিশ্বজাহানের মালিক, সর্বমহত্ব ও গৌরবের অধিকারী, ন্যায়পরায়ণ, ঐক্য সাধনকারী, ঐশ্বর্যবান, সমৃদ্ধকারী, প্রতিরোধকারী, বিপদদাতা, সুফলদাতা, পরমালো, সৎপথ প্রদর্শক, অতুলনীয়, অবিনশ্বর, উত্তরাধিকারী, সত্য শিক্ষক, ধৈর্যশীল।